এরার গুরুদেব আয়োগ আমরা কি হইছে? তাই না গো? মানে রুচি নেই। শাস্ত্রে বলে একটা, আমরা করি আরেকটা। তাহলে আমাদের কৃপাটা আসবে কোথায় থেকে? জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে আসেন গুরু রূপ ধরি। এখানে ভাগ করে কথাটা বলা হয়নি, সমষ্টিগতভাবে কথাটা বলা হয়েছে। জীবের নিস্তার লাগি, যার যার শিষ্যের নিস্তার লাগি কথাটা বলা হয়নি। হ্যাঁ, বলেছে জীবের, মানে সমস্ত জীবের নিস্তারের জন্য এসেছে। আর এখানে আমরা করি ভাগাভাগি। কৃপাটা হবে কোথায় থেকে? হ্যাঁ, এইগুলো অভ্যাস পরিত্যাগ করতে হবে। আর এখানে আমাদের একটা বড় দায়িত্ব, গুরুদেবরা শিষ্যকে এই জ্ঞানটা দিতে হয় যে আমি আসলে যেমন দেখবি, আরেক গুরুদেব আসলে কিন্তু তেমনই দেখবি। কিন্তু গুরুদেবরা বলে কি, এই শুন, আরেক গুরুদেব আইলে কিন্তু অত মাখামাখি করিস না, যাস না বেশি, তুই কিন্তু হেরাতে খাইস না, দূরে থাকিস। মানে গুরুদেবরাই এই তত্ত্বগুলা শিখিয়ে দেয়, ফাঁকে থাক, যদি কিছু বুদ্ধি দিয়ে আবার শিষ্যটা নষ্ট করে ফেলে। ভয়, ভিতরে ভয়, ভয়। এই জন্য তো গুরুদেবরা কিছু কয়, এগুলা কয়, দূরে থাক। ওই যে বৃন্দাবনের মহারাজরা, ওরাও তাই কয়, আমরা কিন্তু বৃন্দাবনের মহারাজ, বাংলাদেশের কোনো গুরুদেবের সাথে তোরা যাস না। এরা দেশি, আর আমরা হইলাম বিদেশি। ওরে বাপ, মানে দাম বেশি। মানে শাস্ত্রে যে ভাগটা করেনি, সেই ভাগটা আমরা করছি। ভালো মন্দ সব জায়গাতে আছে, ওখানে যান, ওখানেও খারাপ আছে, এখানেও খারাপ আছে। মানে ভালো মন্দ মিলিয়েই তো সংসার। বৃন্দাবনে জটিলা কুটিলা ওরা বাস করে না? হ্যাঁ? যারা কৃষ্ণকে দেখতে পারে না, ভালো মন্দ মিলিয়েই সব জায়গাতে আছে। তবে আমাদের সবসময় ভালোটা গ্রহণ করতে হবে, সে যে জায়গাতেই থাকুক না কেন। বিচার হলো এই জায়গায়। কিন্তু আমরা এই ভাগাভাগি করে একটা হিংসা বিদ্বেষ সৃষ্টি করে দিচ্ছি। তখন হিংসা আছে, ও সর্বনাশ, আমরা হইলাম বড় বৈষ্ণব, কারণ আমি হইলাম বৃন্দাবনের যে, না তোর বাবাজির শিষ্য, অমুক বাবাজি, আমি হইলাম বিশাল বড় বৈষ্ণব, মানে নিজেকে বড় বৈষ্ণব বানাবে। অথচ মহাপ্রভু বলছে যে বৈষ্ণব কোনো জাতেরও হয় না, আবার বৈষ্ণবের কোনো ভাগ হয় না। তবে তিনটা ভাগ আছে, সেটা কিসের দ্বারাতে বিচার? বৈষ্ণবকে বিচার করতে হবে, তার আচরণটা ভালো কিনা, তার কথাবার্তা ভালো কিনা, ধর্মপরায়ণ কিনা, নিষ্ঠা ভক্তি আছে কিনা। হ্যাঁ, মানে এইগুলা বিচার করে তাকে উত্তম, মধ্যম, অধম তিনটা ভাগে ভাগ করা হয়েছে।
কিন্তু এইভাবে নয়, আজকে আমরা যেভাবে ভাগ করছি। মহাপ্রভু বলছেন, যে বলবে বৈষ্ণব, তার সঙ্গ করো না। বৈষ্ণব কখনো নিজেকে বৈষ্ণব বলে স্বীকারই করে না, যেটা মহাপ্রভু করেনি। তিনি বলেছেন, বৈষ্ণব হতে ছিল মনে বড় সাধ, তৃণাদপি শ্লোকে এসে পড়ে গেলাম বাদ। মহাপ্রভু একটা শ্লোকের মধ্যে এসে নিজেকে বৈষ্ণব বলে আর স্বীকারই করলেন না। তৃণাদপি সুনীচেন তরুরূপা সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয়া সদা হরি। এই শ্লোকটার মধ্যে এসে মহাপ্রভু বলছেন, আমি না, আমি বৈষ্ণব হতে পারলাম না। তখন তিনি বলেছিলেন, বৈষ্ণব হওয়া সাধারণ নয়, তাই বৈষ্ণব কখনো নিজেকে বৈষ্ণব বলে আখ্যায়িত করিবে না। যদি বলে, সেটা তার অহংকার। অহংকারের সঙ্গ সদা সর্বদা পরিত্যাগ করো। আর অহংকারের কাছে গেলে আমিও তো অহংকারী হব, ওটাই শিখবো। অহংকার কখনো মানুষকে ভালো কিছু দেয় না। হ্যাঁ, হরে কৃষ্ণ। আসেন, আমরা ভালো থাকি, সবাই মিলে থাকি, একসাথে মিলেমিশে ধর্ম করেন, আনন্দ করেন, করতে করতে এই সুদুর্লভ মনুষ্য জন্মটা সার্থক করে দেন। জয় জয় গীতা ভাগবত। প্রেমানন্দে।